শিল্পী আমনের বৃত্তান্ত সকলকে শোনালেন সুদীপ্ত। কিন্তু আশ্চর্য, কেউই তো আমনের জন্য দুঃখিত খুব বনে মনে হল না, বরং সকলেই শিউরে উঠলেন সুদীপ্তর জন্য। সুদীপ্তর সম্ভাব্য পরিণতি ভেবেই উদ্বেগ প্রকাশ করলেন সকলে। উহ, খুব একটা বাঁচা বেঁচেছ, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। ভাগ্যিস তিনি তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলেন, নইলে কি যে হতো। আল্লাহ। সকলের কথাই সুদীপ্ত শুনলেন, কিন্তু ভাবলেন আমনের কথা। অনেকক্ষণ কারো সঙ্গে কথা না বলে আমনের কথা ভেবে সময় কাটালেন সুদীপ্তর বন্ধু ফিরোজ। একবার চেয়ার টেনে পাশে বসলেন, কিন্তু অনেকক্ষণ বসে এবং কয়েকটি কথা বলেও সুদীপ্তর মনে সাড়া পেলেন না। অবশ্যই ফিরোজের কথার উত্তরে সুদীপ্ত মুখ ছিলেন না। কথার উত্তরে কথা দিয়ে গিয়েছিলেন ঠিকই, কিন্তু সেইটেই কি সব? তুমি যে কখন বেরিয়ে গেলে, একটু অপেক্ষা করলে ফিরে এসে আমিও তোমার সঙ্গে যেতাম। না, ভেবে দেখলাম বাজার থেকে তোমার ফিরতে কত দেরি হয়, তাই। সুদীপ্ত বাক্য অসমাপ্ত রাখলেন। কিছুক্ষণ নীরবতা পোহানোর পর একটা প্রসঙ্গ তুললেন ফিরোজ। স্বাধীন বাংলা বেতারের কথা শুনেছ? কই না তো। সুদীপ্তর কি হয়েছে আজ? হ্যাঁ, অনেক কিছুই হয়েছে, তবু স্বাধীন বাংলা বেতারের সংবাদ শুনে বলার কথা শুধু ওইটুকু? আর কোনো কৌতূহল প্রকাশ পাবে না? এতেখানি ফিরোজ আশা করেননি। সুদীপ্তর তার বন্ধু, সে তো আজকের কথা নয়। কলকাতায় সেন্ট জেভিয়ার্সে একসঙ্গে পড়েছেন তারা। একসঙ্গে তখন কবিতা লিখে মাসিক সওগাতে ছাপাতেন। সেই কবিতা লেখার সূত্রেই তাদের দুজনের বন্ধুত্ব গাঢ় হয়েছে। কিন্তু আজ আর ফিরোজ কবিতা লেখেন না। কবিতা ছেড়ে এখন ব্যবসা ধরেছেন, আর রাজনীতি। সুদীপ্তর ধারণা ফিরোজ কবিতা ভালোই লেখে এবং নিয়মিত লেখা উচিত, কিন্তু ফিরোজের ধারণা চল্লিশ বছর অবধি কবিতা লিখেও যখন কবিখ্যাতি বিশেষ হয়নি, তখন আর তা হবার সম্ভাবনাও নেই। মেনে নেওয়া ভালো। কবিতার দেশ বাংলায় যতখানি ক্ষমতা থাকলে একজনের কবিতা লেখা উচিত, ততখানি ক্ষমতা আমার নেই। অতএব কবিতা লেখার চেষ্টা করে অকারণ সময় ও কাগজের অপব্যয় করে কী লাভ? কোনো লাভ নেই। তবে কবিতা পাঠের লোভটা এখনও পুরো মাত্রায় আছে। ফিরোজ নিয়মিত কবিতা পড়েন এবং কখনো বলেন না, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। ফিরোজের পৈতৃক নিবাস ঢাকা জেলাতে হলেও বাল্য থেকে যৌবনের উন্মেষ ও তারপরেও কিছুকাল কাটিয়েছেন কলকাতায়। কলকাতার বিরহ তাঁকেও পোহাতে হয়। ওই একটা বিষয় আছে, সেটা পশ্চিম পাকিস্তানিরা বোঝে না। শিক্ষিত বাঙালির একটু বৃহৎ অংশই একদা কলকাতার সঙ্গে গাঁথা পড়েছিলেন সেই কর্নওয়ালিসের আমল থেকে। বাঙালি কলকাতামুখী হয়েছে। কলকাতার সঙ্গে তার মেলবন্ধন সুখের কি দুঃখের, সে হিসাব মেলাতে বসা আজ হয়তো অনর্থক নাও হতে পারে, তবে সেই ইচ্ছেটা সবসময় মানুষের থাকে না। ফিরোজের একবারও ইচ্ছে করে না হায়াত খান লেনের সেই বাড়িটার মধ্যে দুঃখের খণ্ড মুহূর্তগুলিকে গেথে সাজাতে।
কলকাতার শৌখিন আলো হাওয়া সে বাড়িটাকে পছন্দ করেনি। তারা সারাক্ষণ সে বাড়ির দুয়ার জানলা এড়িয়ে চলত। কিন্তু ফিরোজের মনের জগৎ একটা আছে না, যেখানেও আলো হাওয়া বিস্তর। তার মনের সেই আলো হাওয়ারা আজও সেই হায়াত খান লেনের বাড়িটাকে ঘিরে চির অভিসারিকা। কলকাতাকে কি ভোলা যায়? এখনও কোনো তারাভরা রাতের নির্জন ছাদে চিত হয়ে ছুঁয়ে অতীত সম্ভোগের মধুর মুহূর্তে মনে পড়ে, কলকাতা ঝরে এক ফোঁটা মধু অসীমের শতদলে। কথাগুলোকে সুর দিয়ে গাইতে ইচ্ছে করে এবং গান পারেন না বলে আফসোস হয়। সেই কলকাতা। ভাষা আন্দোলনের পরের বছর ছোট ভাইকে কলকাতায় পড়তে পাঠানোর প্রস্তাব দিয়েছিলেন। তার এক মুসলিম লীগের আত্মীয় তখন তাতে আপত্তি তুলে বলেছিলেন, কলকাতায় যা পড়বে তাই ঢাকাতেও সে পড়তে পারে। যে ডিগ্রি কলকাতা দেবে তা এখন ঢাকাতেও পাওয়া যায়। অকারণে তবে কলকাতামুখী হও কেন? এই জন্য যে ঢাকায় লেখাপড়া করে একটা ডিগ্রি শুধু পাওয়া যেতে পারে, কিন্তু শিক্ষিত হওয়া যায় না। এখানে শিক্ষিত ডিগ্রিধারী লোকে দেশ ছেয়ে যাচ্ছে, দেখছ না? দেশের মধ্যে কেবল শিক্ষিত হচ্ছে সেই কোটি লোক যারা বিদেশ যেতে পারছে। মতটা একান্তই ফিরোজের, এবং কিছুকাল আগে পর্যন্ত ফিরোজের মধ্যে বিশ্বাসের কোনো ব্যত্যয় লক্ষ্য করা যায়নি। তবু সাম্প্রতিককালে ঢাকা শহরের গায়েও কিছু কিছু আন্তর্জাতিকতার ছাপ পড়তে শুরু করলে তার সেই বিশ্বাসও একটু একটু করে ফিকে হয়ে আসছে। তাহলেও এখনও তার মনে কলকাতার স্মৃতি কেমন একটা সুখানুভূতির উজ্জীবন ঘটায়। বাঙালির এই অনুভূতিটাকে ওরা চেনে না, চট করে ভুল বোঝে। ফজলুল হককেও ভুল বুঝেছিল ওরা। পশ্চিম পাকিস্তানিদের পক্ষে ওটাই স্বাভাবিক ভাবেন ফিরোজ। অন্যের মনকে বুঝতে গেলে নিজেরও একটা মন লাগে না? ধরো যাদের মন নেই সেই পশুদের কথা। পশুদের শ্রেষ্ঠ সম্বলই হচ্ছে নখর, আর প্রবৃত্তি দুটি ক্ষুধা ওরই রংসা। কথাগুলি ইদানিং গভীর করে চেপে ধরেছে ফিরোজকে। দেশের দুই অংশ, পূর্ব ও পশ্চিম, মধ্যে হাজার হাজার মাইলের ব্যবধানটা কি কেবলই ভৌগোলিক? পশ্চিমবঙ্গের সঙ্গে আমাদের নৈকট্য কেবলই ভৌগোলিক তো নয়। তবু পশ্চিমবঙ্গ বিদেশ, এবং চোখে দেখা সত্য, মনের সত্য হতে গেলে যে উপাদান লাগে তার উপস্থিতি কই ঠাহর করা তো যায় না। চিন্তাটা দীর্ঘদিন ফিরোজের হৃদয় মথিতে করেছে। পরে একসময় তাকে উদ্বুদ্ধ করেছে বাস্তব কর্তব্যবোধে। অন্যায় অবিচারকে পিটিয়ে দূর করার কর্তব্যে নামতে হয়েছে অগত্যে।
ফিরোজ সেই দিন ক্ষুব্ধ হয়েছিলেন সঙ্গত কারণেই। মানুষ কি শালা রাষ্ট্র নামক যন্ত্রটার কাঁচামাল? মনে মনে মুখ খিস্তি করে কাকে গাল দিয়েছিলেন তিনি জানেন না, তবে খুবই বিষণ্ণ, অপ্রকৃতস্থ হয়ে পড়েছিলেন। রাষ্ট্রের ভূমিকা হবে বিশ্বস্ত ভৃত্যের, কিছুটা বন্ধুরও, কিন্তু প্রভুর ভূমিকা কিছুতেই নয়, এমনকি সে প্রভু খুব ভালো হলেও না। কিন্তু একটি ব্যতিক্রম আছে। ফিরোজের এক বন্ধু রসিকতার ছলে তর্ক তুলেছিলেন, আয়ুব খান নিজেকে প্রভু নয়, বন্ধু বলে জাহির করেছিলেন, অতএব তোমার বন্ধুকে বক্তব্য শেষ করতে না দিয়ে ফিরোজ বলে উঠেছিলেন, এইটে হচ্ছে চোরের লক্ষণ। ঠাকুর ঘরে কে কলা খায়নি? তোমাদের আয়ুবের অবস্থা হয়েছিল তাই। সেই দিন এমনি রাজনৈতিক বিতর্কে অনেকক্ষণ অতিবাহিত করেছিলেন ফিরোজ। সেই প্রথম, কিন্তু শেষ নয়, বরং তিনি তারপর থেকে আরও বেশি করে রাজনীতি সচেতন হয়েছেন। চিরদিন এমনটা অবশ্যই ছিলেন না। কবিতা, গান আর বাংলার আকাশ ও প্রকৃতি, এই ছিল তার বাঁচার অবলম্বন। ধানমন্ডির ছোট বাড়িটা পৈতৃক এবং ওই বাড়িটাই সরকারি চাকরি থেকে অবসর নিয়ে ওই বাড়িটাই তার আব্বা করতে পেরেছিলেন ছেলে মেয়েদের জন্য। তিন মেয়ের বিয়ে হয়ে গেছে এবং ফিরোজের একমাত্র ভাইটি পাকিস্তান সরকারের বিদেশি দূতাবাসে চাকরি নিয়ে বর্তমানে নাইজেরিয়াতে অবস্থান করেন। অতএব এই পৈতৃক বাড়িটা বর্তমানে একা ফিরোজের দখলে। মা তো আগেই গেছেন, আব্বা গেছেন বছর দুই হল। বন্ধা স্ত্রী এবং সরকারি প্রচার দপ্তরে একটি ছোট চাকরি নিয়ে বেশ ছেলে রাতকাল। সুখের সংসার। সুখের সংসার বই কি, আর কি চাই জীবনে? হ্যাঁ, আরও চাই, বই চাই, ভালো কবিতার বই। বিদেশি কবিতার বইয়ে মোলানা সুখ হয় না, কবিতার স্বাদ মাতৃভাষাতেই সম্ভব। একান্তভাবে ফিরোজের কথা এটি, হয়তো আরও অনেকের কথা। কিন্তু ফিরোজ বলেন, বিদেশের কবিতা মাত্রই আমাকে অনুবাদে বুঝতে হয়, কিন্তু কবিতার অনুবাদ হয় না। সুদীপ্ত এ যুক্তি অগ্রাহ্য করতে পারেননি। তিনি ইংরেজির অধ্যাপক হলেও ইংরেজির কবিতা সবসময় বুঝেছেন মনে মনে মাতৃভাষায় অনুবাদ করে। ভাগ্যিস বাংলা তার মাতৃভাষা, তাই অন্য ভাষায় কবিতা তবু কিছুটা বোঝা যায়। কিন্তু তার মাতৃভাষা পাঞ্জাবি হলে নিশ্চয়ই কোনো পাঞ্জাবি কখনো শেলি, কিটস কিংবা রবীন্দ্রনাথের কবিতা বোঝে না। তা বুঝলে কি এমন করে মানুষ মেরে বেড়াতে পারে? আমেরিকানরা করেনি মাইলাইকাণ্ড, কিংবা ব্রিটিশরা জালিয়ানওয়ালাবাগ? না, কথা তা নয়। যাদের মাতৃভাষা দুর্বল তারা তাদের চেয়ে উন্নত ভাষার কবিতা মোটামুটি বুঝবে না? না, কথা তা নয়। যাদের মাতৃভাষা দুর্বল তারা তাদের চেয়ে উন্নত ভাষার কবিতা মোটামুটি বুঝবে না। কিন্তু এও ঠিক যে একটা একটা জাতির সব মানুষই কবিতা রসিক হয় না। তাই উন্নত জাতির মধ্যেও বর্বর থাকে এবং সেই বর্বরতার বিরুদ্ধে আপত্তি সভ্য জাতি হলে সে নিজে তোলে। মাইলাইয়ের বিরুদ্ধে প্রথম কথা বলেছেন একজন আমেরিকানি। ওয়ারেন হ্যাস্টিংসের অপকীর্তি সমালোচনা ব্রিটিশরাই করেছিল, পাঞ্জাবিরা হলে করত না। মানে করতে ইচ্ছে করত না এমন নয়, তা করতে হলে যে মন লাগে সেইটাই তাদের নেই। অনেকেরই মন থাকে না, হ্যাঁ, থাকে শুধু ক্ষুধা ও রিরংসা।
এই হেন পাঞ্জাবিদের কবলে বাঙালি জাতি? জিজ্ঞাসা তীব্র হয়েছিল ফিরোজের মনে এবং রাজনীতির ইচ্ছে জেগেছিল। আর্টের চর্চা ভালো, কিন্তু ভালোটাই কি সবসময় সংসারে চলে? অনেক ভেবে একসময় তিনি চাকরি ছেড়ে দিয়েছিলেন এবং ব্যবসা শুরু করেছিলেন এবং রাজনীতি। ভদ্রলোক খুব একটা ঝুঁকি নিয়েছিলেন, সন্দেহ নেই, তবু জিতেছিলেন। সেই ইতিহাস অনেক গভীর এবং কিছুটা অপকীর্তিরও। বেশ কিছু অপকীর্তি শিখেছিলেন ফিরোজ।
তা নইলে টাকা হয় না। টাকা না হলে অধমদের সঙ্গে রাজনীতি চলে না। তিনি ঠিকই বুঝেছিলেন। বুঝে তো উপায় ছিল না, কি নিয়ে বাঁচবেন? দেশ নিজের না হলে কোনো মতেই বাঁচা যায় না। দেশটাকে আগে নিজের কর, তারপর হবে শিল্প সাহিত্যের চর্চা। দেশ নিজের নয়? না। কথাটা বন্ধু ঠিক বুঝেননি। ফিরোজ মাকে বোঝালেন, পাঞ্জাবিদের পঞ্চনদের স্বার্থে কাশ্মীর দরকার, অতএব ভারতের সাথে বিরোধ করো। সে বিরোধে পূর্ব বাংলা উচ্ছন্নে যায় যাক। দেশের রাজনীতি ও রাষ্ট্রক্ষমতা বাঙালির হাতে থাকলে এমন অপূর্ব যুক্তিমালা সৃষ্টি হতো না। তোমার সাথে তর্ক নেই, বন্ধু বললেন। কথা হচ্ছে সব কাজ সকলে পারে কিনা। সাহিত্যিক সব পারে, ইচ্ছে করলেই পারে। গেটে ও রবীন্দ্রনাথ কত কাজ পেরেছিলেন সে হিসেব রাখ, বন্ধুকে বুঝিয়েছিলেন ফিরোজ। তিনজন নোবেল পুরস্কার বিজয়ী সাহিত্যিকের নাম উল্লেখ করে ফিরোজ দেখিয়ে দিয়েছিলেন, যুদ্ধ বা রাজনীতি কোনোটাতেই সাহিত্যিকের রুচি ও পারদর্শিতা কারো চেয়ে কম হতে পারে না। তাছাড়া যদি বলো ওইসবের নামলে সাহিত্যশিল্পের চর্চায় বিঘ্ন ঘটবে, আমি সেই অবস্থাটা মেনে নিতে রাজি আছি। সুকুমার চিত্তবৃত্তির হানি ঘটবে, আমার মতো ক্ষুদে সাহিত্যিকের সুকুমার চিত্তবৃত্তির সমূলে ধ্বংস হয়ে গেলেও জাতির কোনো ক্ষতি হবে না। কিন্তু আমি যদি দুশ্মনের ওপর একটা গুলি ছুঁড়তে পারি, তাতে দেশের অনেক লাভ। তুমি গুলিও ছুঁড়বে নাকি? তেমন দিন এলে ছুঁড়তে হবে বই কি? কিন্তু তেমন দিন যতদিন না আসছে ততদিন করবেন কি? রাজনীতি ও ব্যবসা। রাজনীতিতে নামবেন কদিন থেকেই কথাটা নিয়ে মনে মনে নাড়াচাড়া করছিলেন। এমন সময় চিঠিটা এলো। কোনো প্রচণ্ড চিঠি নয়, কিন্তু ফিরোজের ক্ষোভটা প্রচণ্ডই হয়েছিল। ব্যাপারটা ঘটেছিল একখানা বই নিয়ে। কবি সত্যব্রত সেন ফিরোজের বন্ধু। পঞ্চাশের দশকে কবিতা লিখে কলকাতায় খ্যাতি লাভ করেছিলেন এবং একালের প্রথা অনুসারে উঠতি ছোকরাদের কাছে ষাটের দশকে এসে সম্পূর্ণ সেকেলে প্রমাণিত হয়েছেন। তবু ভয়ে ভয়ে দ্বিতীয় কাব্যগ্রন্থ বের করে বন্ধু ফিরোজকে এক কপি উপহার পাঠিয়েছেন। কলকাতার কবি ডাকার বন্ধুকে বই পাঠাবে, এটা নিঃসন্দেহে পাকিস্তানকে বানচাল করে দেওয়ার ষড়যন্ত্র। নাকি অন্য কিছু ভেবেছিল পাকিস্তানি কর্তৃপক্ষ? দেড় পৃষ্ঠাব্যাপী টাইপ করা একখানা চিঠি এসেছিল পাকিস্তানি কাস্টমস বিভাগ থেকে। চিঠিতে ফিরোজকে জানতে চাওয়া হয়েছে কোন অধিকার বলে মহিউদ্দিন ফিরোজ ভারত রাষ্ট্র থেকে বই আমদানি করেছেন, এ সম্পর্কে তার কোনো লাইসেন্স আছে কিনা, থাকলে সেই লাইসেন্স তিনি কবে থেকে পেয়েছেন, ইত্যাদি। বই হাতে পাননি। চিঠি হাতে চুপ করে কিছুক্ষণ বসে থাকলেন মনে মনে।
হাসবেন নাকি গাল দেবেন? এলাহাবাদ থেকে লাহোরে কেউ উর্দু বই পাঠালে কি এমন চিঠি আসত? নিঃসন্দেহে আসত না। যত আক্রোশ বাংলা বইয়ের ওপর, বিশেষ করে কলকাতার বাংলা বই। কলকাতার বাংলা বইয়ে কি ওলাওঠার বীজ থাকে, নাকি ওগুলো সব বিচুতির পাতা? আমরা তোমাদের শরীরে ঘষে দেব বলে ভয় করে সরে ফোটা হারামি পানা। হারামি রাস্কেলঘেরা বাঙালিদের সকলকে খোট্টা বানাতে চায়। মনে মনে সারাদিন গাল দিয়েও গায়ের জ্বালা যেন জুড়োতে চায় না, কিন্তু সব জ্বালাই তবু জুড়োয়। বিছের কামড়ও একসময় ঠান্ডা হয়ে আসে। ফিরোজও একসময় ঠান্ডা হলেন এবং তখনই চিন্তাটা স্বচ্ছ হল। রাজনীতি ক্ষেত্রে বাঙালির প্রাধান্য প্রতিষ্ঠিত না হলে এই অন্যায়ের অবসান হবে না। সেই দিন থেকেই ফিরোজ সক্রিয় রাজনীতিতে নেমেছেন। গত নির্বাচনে ফিরোজ আওয়ামী লীগের প্রার্থী হিসাবে প্রাদেশিক পরিষদে নির্বাচিত হয়েছেন। আওয়ামী লীগ এবার বাঙালি শোষণের অবসান দেখতে চায়। ভালো মানুষ দেখলেই অমানুষদের জীব লকলক করে ওঠে। এবার ওঠাচ্ছি। পাকিস্তানের দু অংশের মধ্যে হাজার মাইলেরও বেশি ব্যবধান, অতএব দু অংশকে হতে হবে স্বয়ংসম্পূর্ণ। কোনো অংশকেই অন্য অংশের ওপর নির্ভরশীল করা চলবে না। কিন্তু এটা ভালো মানুষের যুক্তি। এ যুক্তি মানতে হলে তো ভালো মানুষ হতে হবে, কিন্তু ভালো মানুষ কি ইচ্ছে করলেই হওয়া যায়? রক্তের মধ্যে তার বীজ থাকতে হবে না? এই গোড়ার কথাতেই ভুল করেছিল আওয়ামী লীগ। কি আশ্চর্য! শিশুর মতো তোমরা বিশ্বাস করলে আলাপ আলোচনার দ্বার খুলে রাখলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। কচু হবে এইয়া তোমাদের কলা দেখাবে। ইয়াহিয়ার সাথে শেখ সাহেবের আলোচনা চলাকালীনই মন্তব্য করেছিলেন ফিরোজ। বঙ্গবন্ধু শেখ সাহেব একজন খাঁটি বাঙালি, তাই সরল এবং সরলভাবেই প্রতারিত হচ্ছেন ফিরোজ মনে করেন। কিন্তু সকলে এ কথা মনে করেন না। তাদের মতে নিজের বেকুবির জন্য নিজেই প্রতারিত হবেন ইয়াহিয়া এবং ধ্বংস করবেন সারা পাকিস্তানকে। সারা পাকিস্তানের মানুষকে কি পরিমাণ প্রতারণা তিনি দিয়েছেন একদিন ইতিহাসে কথা বলবে। পঁচিশে মার্চের বিকেল পর্যন্ত কথাবার্তা কোন পর্যায়ে ছিল বাইরের লোক সে কথা জানে না। ইয়াহিয়ার ইচ্ছাতেই সে কথা জানাতে দেওয়া হয়নি। কিন্তু আওয়ামী লীগের অন্দরমহলের লোক হয়ে ফিরোজ তো সব জানেন। তার জানা ছিল ওই দিন সন্ধ্যায় ইয়াহিয়া ভাষণ দেবেন, কিন্তু তার পরিবর্তে লেলিয়ে দিলেন সেনাবাহিনী। ইয়াহিয়ার ভাষণে অবশ্যই আশাপ্রদ কিছু থাকবে না, ফিরোজ জানতেন, এবং জানতেন কিছুকাল একটা রাজনৈতিক অচলাবস্থার মধ্যে দেশকে হাবুডুবু খেতেই হবে।
কিন্তু সেই সময়টা এবং তারপরে, সেই সময় আমাদের কর্তব্য কি হবে এবং তারপরেই বা দেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে, পরের কথা পরে ভাবা যাবে, আপাতত চলো ইয়াহিয়া কি বলেন শোনা যাক। বন্ধুর কথায় রাজি হয়েছিলেন ফিরোজ এবং সেই সন্ধ্যায় সকলে তাস নিয়ে বসেছিলেন, সামনে রেডিও। কিন্তু রেডিও বলে না কেন যে আজ রাতটার সময় প্রেসিডেন্ট দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন? যখনই সকলে প্রেসিডেন্টের বেতার ভাষণের জন্য উদ্গ্রীব হয়েছিলেন, তখনই এলো খবরটা। খবর পাওয়া গেল এইয়া সেনাবাহিনীকে শহর দখলের আদেশ দিয়েছেন। আওয়ামী লীগের একজন স্বেচ্ছাসেবক খবরটা এনেছিল। শুনেই হাতের তাস খসে পড়ল ফিরোজের। এই প্রথম খুব ভালো তাস পেয়েছিলেন। টেক্কা সাহেব বিবিসহ ডায়মন্ডের সাতখানা, এছাড়া বিভিন্ন রঙের আরও দুই টেক্কা, এক সাহেব ও তিন বিবি। এমন চমৎকার তাস সচরাচর হয় না। ভারী উত্তিক্ত হয়েছিলেন ফিরোজ, কিন্তু পরমুহূর্তেই সব উৎসাহ আনন্দ নিভে গেছিল। সেনাবাহিনীকে শহর দখলের আদেশ দেয়া হয়েছে? দখলের আদেশ কেন? শহর কি তাহলে বেদখলে ছিল এতকাল? শত্রু কবলিত শহরে ইয়াহিয়া তাহলে এলেন কি করে? আর সেখানে একদিন দুদিন নয়, প্রায় দু সপ্তাহ তিনি বহাল তবিয়তে কাটালেন। কি করে সম্ভব হল শুনি? ওইটাই বাঙালির দোষ। চট করে যুক্তির কোটরে ঢুকে প্রশ্ন তুলে ধরতে চায়, কিন্তু ওইসব প্রশ্ন টশ্ন চলবে না।